দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি লক্ষ্মীপুর সদর চন্দ্রগঞ্জ বাজারে। প্রিয় দর্শক, এই বছরের শেষ বাজার কোরবানির। তো এখানে আমরা দেখছি অনেক গরু এখন পর্যন্ত এসে পৌঁছেছে। তো তবে আমরা যতটুকু খেয়াল করলাম, কাস্টমার চেয়ে শেষ বাজারে গরুর চাহিদা অনেক বেশি। তো আপনারা দেখছেন এখন গরু প্রচুর গরু আসছে এবং কি এখনো মাঠে আছে প্রচুর গরু, এখনো গাড়ি নিয়ে আসতেছে।
তো দর্শক, আপনারা দেখছেন কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আমরা দেখলাম যে গাড়ি থেকে গরু নামাতেছে।
আর বর্তমানে আগের চেয়ে এখন কিছুটা গরুর দাম কম আছে, যেহেতু শেষ বাজার এবং কি কুরবানির
তবে বরাবর চেয়ে এখন আমরা এটা বলতে পারি যে আগের চেয়ে এখন গরুর দাম কিছুটা কম আছে, যেহেতু প্রচুর গরু আছে কিন্তু কাস্টমার কম।
উঠছে, গরুর তুলনায় কাস্টমার আমরা খুবই কম দেখছি।
আর এই প্রচুর গরুর মধ্যে কাস্টমার কম হওয়াতে ব্যাপারীরা অল্প লাভ হলেও গরুগুলা ছেড়ে দিচ্ছে। আমরা এমনও অনেক বিক্রেতাদের সাথে কথা বলে জানতে পারলাম যে তারা আগে যাই লাভ করুক না কেন, গত দুদিন থেকে তারা একটু একটু লস দিয়ে আসছে। দর্শক, জানি না আজকের এই শেষ বাজারে বিক্রেতাদের কেমন লস হতে পারে, যেহেতু কাস্টমারের চেয়ে আমরা লক্ষ্য করলাম যে গরু অনেক বেশি। আমরা যখন পুরাটা বাজার ঘুরে ঘুরে দেখলাম, তখন দেখলাম যতটুকু যতগুলা গরু আছে তার চেয়ে কাস্টমার অনেক কম। এতে বিভিন্ন খামারিরা, বিক্রেতারা বিক্রেতারা অনেক টেনশন অনুভব করছে। তো দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই আমাদের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এই বছরের শেষ ভিডিও, তাই সবাই এই ভিডিওকে স্মরণ রাখার জন্য আপনার টাইমলাইন শেয়ার করে বন্ধুবান্ধবকে দেখিয়ে দিবেন। ধন্যবাদ।